নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. জুলাই বিপ্লব বাংলাদেশে প্রথমে ছাত্ররা কোটা আন্দোলন দিয়ে শুরু করেছিল, কিন্তু সেই আন্দোলন হাইজ্যাক করে নিয়েছিল bnp, জামাত। সমস্ত স্তরের মানুষ একযোগে আন্দোলনে নেমেছিল। সেই আন্দোলনটা এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল, পুলিশ গুলি চালিয়েছিল, অনেক ছাত্র জনতা মারা গিয়েছিল। তারপর ভয়ঙ্কর আন্দোলন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হয়ে যায়, শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। তারপর আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার muhammad yunus সেই দায়িত্ব নিয়েছে। তার মানে আগে থেকেই একটা প্রোগ্রাম ছিল, muhammad yunus সেই দায়িত্বে বসে। এই মুহূর্তে muhammad yunus সেনাবাহিনী দিয়ে দেশ চালানোর একটা চক্রান্ত করেছে। সেনাবাহিনী গ্রেপ্তার থেকে শুরু করে গুলি পর্যন্ত করতে পারে। muhammad yunus ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে হিন্দুদের উপর প্রায় দু থেকে তিন হাজার মানে হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, এরকম একটা খবর। আর প্রতিনিয়ত আওয়ামী লীগের নেতাকর্মীদের তো মারপিট ওটা চলছেই। এইরকম একটা পরিস্থিতিতে নরেন্দ্র মোদী বারবার মুহাম্মদ ইউনূসকে বলেছিল বাংলাদেশটাকে শান্ত করুন, কিন্তু muhammad yunus সে কথা শোনেনি। কট্টরপন্থীরা বাংলাদেশে নিজের মতো অরাজকতা সৃষ্টি করছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে muhammad yunus নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন। আমেরিকায় রাষ্ট্রপুঞ্জের মহাসভা রয়েছে, সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন muhammad yunus. মোহাম্মদ ইউনূসরা অলিখিতভাবে নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছিল, কিন্তু লিখিতভাবে আইনগতভাবে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার সাহস পায়নি। তাই muhammad yunus ভেবেছিল যুক্তরাষ্ট্রে একুশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর নরেন্দ্র মোদী থাকবেন, মানে এই আমেরিকাতে থাকবেন, তখন আমেরিকায় মোদীর সঙ্গে কিছু গোপন বৈঠক করবেন। কিন্তু নরেন্দ্র মোদী না করে দিয়েছেন, বৈঠক হচ্ছে না muhammad yunus এবং মোদীর সঙ্গে। বারবার অনুরোধ করা সত্ত্বেও মুহাম্মদ ইউনূসের সঙ্গে কোনো বৈঠক করবেন না নরেন্দ্র মোদী। আর করবেনই বা কেন? নরেন্দ্র মোদী মুহাম্মদ ইউনূসকে নিজে ফোন করেছিলেন যাতে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক আসে। যা হয়েছে, বিপ্লব হয়েছে হয়েছে, কিন্তু পরিস্থিতি যেন স্বাভাবিক আসে, কিন্তু muhammad yunus তা করেননি। সেই কথা মাথায় রেখে মুহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার কোনো ইচ্ছাই রাখেনি। তাই মুহাম্মদ ইউনূসের অনেক অনুরোধ সত্ত্বেও আমেরিকাতে দেখা করছেন না নরেন্দ্র মোদী।